আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সামনে আসছে তিনটি বরকতময় মাস, রজব, শাবান ও রমজান। উলামায়ে কেরাম বলেন, রজব হল বীজ বপনের মাস, শাবান হল সেই বীজে পানি দেওয়ার মাস, আর রমজান হল সেই ফসল ঘরে তোলার মাস। আজ আমরা জানব কিভাবে রজব থেকে নিজেকে ধীরে ধীরে তৈরি করব, শাবানে নিজের নফসকে শুদ্ধ করব, আর রমজানে যেন শুধু ইবাদতই আমাদের জীবনের মূল কাজ হয়। সবকিছু হানাফি মাঝহাব অনুযায়ী সহজ একটি রুটিনে। রজব হল প্রস্তুতির শুরু। এই মাসে হঠাৎ বেশি আমল না করলেও নিয়মিত হওয়াই আসল। রজব মাসের আমল রুটিন: ৫ ওয়াক্ত নামাজ সময় মতো আদায়, ফজরের পর ৫-১০ মিনিট কোরআন তিলাওয়াত, প্রতিদিন অন্তত ১০০ বার আস্তাগফিরুল্লাহ, সপ্তাহে অন্তত একদিন নফল রোজা, সোম বৃহস্পতিবার, গান, অপ্রয়োজনীয় ভিডিও, গিবত ধীরে ধীরে কমানো। লক্ষ্য: নামাজে মনোযোগ, গুনাহ ছাড়ার নিয়ত, আল্লাহর দিকে ফিরে আসা, এটাই বীজ বপন। রমজান মাস ফসল ঘরে তোলার সময়। এখন সময় এসেছে পুরো ফসল তোলার। রমজান যেন শুধু ইফতারির বাজার, রান্না, কেনাকাটা এগুলোতেই শেষ না হয়ে যায়। তো চলুন প্রিয় তিনি বোনের আমার, আমরা সাবান মাস একটা রুটিন করে নিই। সাবান মাসে যদি আমরা রমজানের কাজগুলো করে নিই, তাহলে পুরো রমজানটাই আমরা ভরপুর এবাদত করতে পারব ইনশাল্লাহ। যেমন সাবান মাসে আমরা রমজানের ইফতারের জিনিসগুলো আগের থেকে করতে পারি, যেমন আদা রসুনের পেস্ট করা, পেঁয়াজ বেরেস্তা করে রেখে দেওয়া, পেঁয়াজের পেস্ট করা, ছোলা সিদ্ধ করে রেখে দেওয়া।
কিছু কাবা ফ্রোজেন করে রাখতে পারেন। প্রিয় বোন আমার, আপনি যদি এই কাজগুলোই সাবানে গুছিয়ে রাখতে পারেন, তাহলে রমজানে আপনাকে ইফতারির জন্য জান প্রাণ দিয়ে ইফতারি ভাজতে ভাজতে আছরের সময় চলে আর যাবে না ইনশাআল্লাহ। আপনি আছরের দিক থেকে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত কোরআন তেলাওয়াত, জিকির করতে পারবেন। এই সময়টা সবচেয়ে বরকতময় একটি সময়, যেটা আমরা ইফতারি বানাতে গিয়ে মিস করে ফেলি অনেক সময়, ইফতারের সময় চলে যায়।
তাই দিনই বোনদের কাছে বলবো, সাবানে এই কাজগুলো আপনারা গুছিয়ে রাখবেন। তারপর যে টিপটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে ভারী কাজগুলো সাবান মাসে করে ফেলবেন, যেমন ফ্যান পরিষ্কার করা, শোকেস, ওয়ার্ড্রপগুলো পরিষ্কার করে গুছিয়ে ফেলা। এই কাজগুলো আমরা অনেক সময় রোজা থেকে করি, তখন কিন্তু আমরা দুর্বল হয়ে যাই, আবার তখন আমাদের এবাদত ঘাটতি হয়ে যায়। তাই প্রিয় বোনদের কাছে অনুরোধ করব, সাবান মাসেই ভারী কাজগুলো সেরে ফেলবেন, যাতে রমজানটা আপনি ভরপুর এবাদত করতে পারেন ইনশাআল্লাহ।
তারপর যে বিষয়টা নিয়ে কথা বলবো দিনই বোন আমার, খুবই গুরুত্বপূর্ণ সেটা। হিংসা, অহংকার, বিদ্বেষ মন থেকে একদম মুছে ফেলা।
আপনার যদি মনে হয় কারো প্রতি কোনো রাগ অভিমান থেকে থাকে, তাকে এখন থেকে ক্ষমা করার জন্য নিজেকে তৈরি করুন। হতে পারে যেমন শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর, অনেকের সাথে আমাদের মনোমালিন্য হতে পারে। হয়তো মনের ভিতরে পুষে রেখে দিয়েছি, তাকে ক্ষমা করিনি। তাই বলবো আজ থেকেই তাকে ক্ষমা করে দিন। আপনি যদি তাকে ক্ষমা না করতে পারেন, আল্লাহর কাছে কেমনে ক্ষমার আশা রাখেন বলুন তো বোন আমার?
তারপর যে বিষয়টা নিয়ে কথা বলবো দিনই মা বোনদের জন্য, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি, যেটা আমরা করে থাকি। রমজানে কেনাকাটা, মার্কেটিং আমরা কিনব আমাদের স্বামীর, সন্তান, আত্মীয় স্বজন সবার জন্য, কিন্তু সেটা আমরা সাবান মাসেই কেনা শেষ করে ফেলব। দেখুন বোনেরা আমার, ১২ মাস কিন্তু আমরা কিনতে পারি, রমজান মাসে ১১ মাস পরে, তাই না? সেই ১১ মাসের আমরা যা গুনাহ করে থাকি সেটা ক্ষমা পাওয়ার একটি মাস আমাদের আমলনামায়। তাই অনুরোধ করব বোনদের কাছে, সাবান মাসে আপনারা কেনাকাটা শেষ করে ফেলবেন, মার্কেটিং, যাতে করে রোজা থেকে তারাবি মিস করে আপনাদেরকে এই কেনাকাটা না করতে হয়। প্রিয় বোন আমার, রমজানে আল্লাপাক এত রহমত দিয়েছে, নাজাত দিয়েছে, মাগফেরাত দিয়েছে, অন্য কোনো ১১ মাসে নয়। তাই বলবো বোনরা আমার, রমজান মাসটা কোনোভাবেই অবহেলা করে আমরা যেন না কাটিয়ে দিই। শুধু লক্ষ্য থাকবে আমাদের এবাদত করে রমজানটা কাটাতে পারি। দিনে বোনদের কাছে তাই অনুরোধ করছি, রমজানের আগেই কেনাকাটা সেরে ফেলুন সাবান মাসে। এবার আসি রমজানের পুরা প্রস্তুতি রুটিন, কিভাবে রমজানটাকে সাজাবো, তো চলুন জেনে নিন। রমজান মাস ফসল ঘরে তোলার সময়। এখন সময় এসেছে পুরো ফসল তোলার। রমজান যেন শুধু ইফতারির বাজার, রান্না, কেনাকাটা এগুলোতে শেষ না হয়ে যায়। রমজান মাসের পূর্ণ ইবাদত রুটিন: সাহারিতে ওঠা, তাহাজ্জুদের চেষ্টা, ৫ ওয়াক্ত নামাজ জামাতসহ, তারাবিহ ধৈর্যসহ আদায়, প্রতিদিন কুরআন খতম বা যতটা সম্ভব তিলাওয়াত, রোজা রেখে চোখ, কান, জিহ্বা সংযম, দান সদকা, বেশি বেশি দোয়া, বিশেষ করে শেষ ১০ দিন লাইলাতুল কদর তালাশ করা। আমাদের লক্ষ্য থাকবে আল্লাহ ছাড়া আর কিছু মনে না থাকা, অহংকার, হিংসা, বিদ্বেষ একদম মুছে ফেলা, নিজেকে একজন নতুন মানুষ হিসেবে গড়ে তোলা। এটাই ফসল ঘরে তোলা বলে। শেষ কথা এটাই বলবো, প্রিয় ভাই ও বোনেরা, যে ব্যক্তি রজবে বীজ বপন করে না, সে রমজানে ফসল পায় না। আজ থেকেই নিয়ত করুন, আমি ধীরে ধীরে আল্লাহর দিকে ফিরব।
ইনশাআল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ যেন আমাদের সবাইকে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দিক। কে জানে এখনও কত মানুষ মারা যেতে পারে রমজান আসার আগে, হয়তো কতজন পাবে, আবার নাও পেতে পারে। মনকে একদম পরিষ্কার করে ইমানকে তাজা করে ফেলি। আসছে রমজান, আমরা আর কোনো কিছু দিয়ে নষ্ট করতে চাই না, শুধু আমল দিয়ে আমরা আমাদের কবরের ঘরটা সাজাতে চাই। তাই প্রিয় বোনদের কাছে বলবো, অবশ্যই এই রমজান যেন আপনার জীবনের শ্রেষ্ঠ রমজান হয়, এই নিয়ত এখন থেকেই করে ফেলুন। প্রিয় বোন আমার, এই ভিডিওটা যদি আপনার কাছে উপকৃত মনে হয়ে থাকে, অবশ্যই একটি লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার প্রিয় বোনদের কাছে শেয়ার করুন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।